গল্প: রোবট মেডিবটের হৃৎপিণ্ড অভিযান। একদিন মানুষের শরীরের রহস্য জানার জন্য পাঠানো হলো ক্ষুদ্র অনুসন্ধানী রোবট মেডিবটকে। মাইক্রোস্কোপিক আকারে সংকুচিত হয়ে সে সরাসরি মানুষের শিরা দিয়ে ভেতরে ঢুকল। শিরার মধ্য দিয়ে ভেসে যেতে যেতে একসময় সে প্রবেশ করল হৃৎপিণ্ডে। ধাপ ১, প্রথম গন্তব্য – ডান অলিন্দ, Right Atrium. মেডিবট প্রথমেই এসে পৌঁছাল এক অন্ধকার কক্ষে। এখানে চারদিক থেকে নীলচে রঙের রক্ত, অর্থাৎ অক্সিজেন কম রক্ত, এসে জমছে। সে দেখল দুটি বিশাল টানেল। উপরের দিক থেকে আসা Superior vena cava, নিচের দিক থেকে আসা Inferior vena cava. এগুলো দিয়েই সব ক্লান্ত, অক্সিজেন শূন্য রক্ত এসে ডান অলিন্দে জমা হয়। Keyword হচ্ছে Right Atrium equals Blue Blood Entry. ধাপ ২, দরজা পেরোনো, Tricuspid Valve. ডান অলিন্দ থেকে বের হতে হলে মেডিবটকে পার হতে হলো এক দরজা। দরজাটি তিনটি ফ্ল্যাপ বা পর্দা, তাই এর নাম Tricuspid Valve. এটা যেন একমুখী দরজা, কেবল সামনের দিকে যেতে দেয়। Keyword হচ্ছে ট্রাই ইকুয়ালস থ্রি ডোর। ধাপ ৩, পাম্প ঘর, ডান নিলয়, রাইট ভেন্ট্রিকল। এবার মেডিবট ঢুকল ডান নিলয়। জায়গাটা যেন বড়সড় পাম্প রুমের মতো। দেয়াল ক্রমাগত সংকুচিত প্রসারিত হচ্ছে। রোবট অনুভব করল, এখান থেকে শক্তিশালী চাপ তৈরি হচ্ছে, যা রক্তকে ঠেলে বাইরে পাঠাবে। Keyword হচ্ছে Right ventricle equals pump to lungs. ধাপ ৪, ফুসফুসে যাত্রা, Pulmonary valve through pulmonary artery to lungs. মেডিবট এখন আরেক দরজা পার হল, পালমোনারি ভ্যালভ। সঙ্গে সঙ্গে সে ছুটে চলল এক বড় রাস্তায়, পালমোনারি আর্টারিতে। এটি একমাত্র ধমনী যা অক্সিজেন কম রক্ত বহন করছে। কিছুক্ষণ পরেই মেডিবট ফুসফুসে পৌঁছাল। সেখানে সে দেখল ক্ষুদ্র ক্ষুদ্র থলে, অ্যালভিওলি, অক্সিজেন ভর্তি। রক্তের ভেতরে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে গেল আর অক্সিজেন ঢুকে পড়ল। রক্ত এখন উজ্জ্বল লাল হয়ে উঠল। Keyword হচ্ছে pulmonary artery equals lungs path. ধাপ ৫, ফিরে আসা। পালমোনারি ভেন্স দিয়ে এসে পৌঁছালো নতুন এক কক্ষে, বাম অলিন্দ, লেফট অ্যাট্রিয়াম। Keyword হচ্ছে left atrium equals red blood entry. ধাপ ৬, দুই দরজার গেট, মিট্রাল ভ্যালভ বা বাইকাসপিড ভ্যালভ। দরজাটা পার হতে একটু চাপ নিতে হলো। Keyword হচ্ছে মিট্রাল ইকুয়ালস টু ডোর।
ধাপ ৭, শক্তিশালী ঘর, বাম নিলয়, লেফট ভেন্ট্রিকেল। প্রতিটি সংকোচনে প্রচণ্ড চাপ তৈরি হচ্ছে। এখান থেকেই পুরো শরীরে রক্ত পাঠানো হয়। রোবট নিজেও কেঁপে উঠল সেই শক্তির অনুভূতিতে। Keyword হচ্ছে left ventricle equals power pump. ধাপ ৮, শেষ দরজা ও মহাসড়ক, অ্যাওর্টিক ভ্যালভ, অ্যাওর্টা ও বডি। অবশেষে মেডিবট পার হল অ্যাওর্টিক ভ্যালভ। তার সামনে খুলে গেল বিশাল রাস্তা, অ্যাওর্টা, যেটা পুরো শরীরে রক্ত বিতরণ করে। একে বলা যায় শরীরের প্রধান মহাসড়ক। এখান থেকে অসংখ্য ছোট রাস্তা, আর্টারিস, বের হয়ে প্রতিটি অঙ্গ, প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। Keyword হচ্ছে অ্যাওর্টা ইকুয়ালস মেন হাইওয়ে। মেডিবটের উপলব্ধি: হৃৎপিণ্ড আসলে এক অটোমেটিক পাম্প মেশিন, যার চারটি ঘর, অর্থাৎ দুটি অলিন্দ ও দুটি নিলয়, আর চারটি দরজা, অর্থাৎ ভ্যালভ আছে। সঠিক ক্রমে কাজ না করলে শরীর এক মুহূর্তও টিকে থাকতে পারবে না।